বর্তমান সময়ে আমরা যদি আগাম ফসল নিয়ে কাজ না করতে পারি, সেক্ষেত্রে কিন্তু এই ফসল থেকে আমরা কখনোই লাভবান হতে পারবো না। তো এটার জন্য আমরা আপনাদেরকে বারবার বলে থাকি যে আপনারা সব সময় চিন্তা করবেন যে আগাম ফসল নিয়ে কাজ করার। তো আজকে আপনাদেরকে জানাবো যে আপনারা এই বর্ষাকালীন সময়ে আপনারা কোন কোন ফসল আগাম চাষ করতে পারবেন এবং কোন ফসলটা চাষ করলে আপনারা লাভবান বেশি হতে পারবেন। শুধু আগাম সবজি চাষ করলে হবে না, আমাদেরকে কিন্তু একটি বিষয় মাথায় রাখতে হবে যে আপনাদের এলাকায় আপনাদের এলাকায় এখন কোন ফসলটা চাষ কম হচ্ছে সেই ফসলটাই নিয়ে কিন্তু আপনাদেরকে কাজ করতে হবে। আর যে ফসলটা চাষ বেশি হচ্ছে সেই ফসল চাষ থেকে কিন্তু আমাদেরকে বিরত থাকতে হবে। শুধু ভিডিও দেখে চাষ করলে হবে না, অবশ্যই কিন্তু এই বিষয়গুলো আপনাদেরকে মাথায় রাখতে হবে। কারণ আমি ভিডিওতে বলতেছি যে আপনারা এই ফসল এখন চাষ করেন লাভবান হবেন, কিন্তু আপনাদের ওখানে এই ফসলটা বেশি হচ্ছে, তাহলে কিন্তু আপনি সে ফসলটা চাষ করে লাভবান হতে পারবেন না। কারণ সব কৃষকই যদি একই ফসল চাষ করে তাকে সেক্ষেত্রে কিন্তু বাজারে খুব একটা ভালো একটা দাম পাওয়া যা সম্ভব হয় না। তাই আপনাদেরকে যেটা করতে হবে, আপনার দশজন কৃষক যেটা করতেছে সেটা থেকে বিরত থেকে আপনাদের কিন্তু আরেকটি ফসল নিয়ে কাজ করতে হবে। তো সম্মানিত দর্শক, আপনাদেরকে জানাবো যে দীর্ঘমেয়াদী এবং অল্পমেয়াদী ফসল তো কোনটাতে লাভ বেশি। তো সর্বপ্রথম আপনাদেরকে জানাবো যে দীর্ঘমেয়াদী ফসলের মধ্যে কোন ফসলটা আপনারা এই সময়টাতে চাষ করতে পারবেন। প্রথমে রাখবো হচ্ছিল আপনার টমেটো চাষ। কারণ টমেটো চাষটা যদি আমরা আগস্ট থেকে আমরা লাগাতে পারি, সেক্ষেত্রে কিন্তু বাজারে সর্বোচ্চ দামে এই টমেটোগুলো বিক্রি করতে পারি। তো এখন প্রশ্ন আসবে হচ্ছিল যে এখন গ্রাফটিং করবো না নন গ্রাফটিং করব। তো এখন যেহেতু আগস্ট মাস চলতেছে, এখন আপনার গ্রাফটিং টমেটো চাষ করার কোনো প্রয়োজন নাই। এখন আপনারা চাইলে কিন্তু নন গ্রাফটিং যে চারাগুলো আছে সেগুলো কিন্তু লাগিয়ে আপনারা কিন্তু এই সময়টাতে টমেটো চাষ করতে পারবেন। তো টমেটো চাষটা কিন্তু আমরা এখন যদি চাষ করতে পারি সেক্ষেত্রে কিন্তু বাজারে ভালো একটা দাম পেতে পারি। আর টমেটো চাষটা যেহেতু আপনার দীর্ঘমেয়াদী ফসল, একবার লাগালে কিন্তু ছয় থেকে সাত মাস পর্যন্ত ফলন পাওয়া যায়, তাই এই ফসল থেকে কিন্তু আপনারা লাভবানও বেশি হওয়া সম্ভব। তো এক নম্বরে কিন্তু আপনারা টমেটো চাষ করতে পারবেন। আর দ্বিতীয় নম্বরে যে ফসলটার কথা আপনাদেরকে বলবো সেটা ছিল আপনার মরিচ চাষ। আর মরিচ চাষটা কিন্তু এই সময়টাতে আপনারা চাষ করতে পারবেন। কারণ আপনারা তো একটা বিষয় লক্ষ্য রাখবেন যে যে সকল এলাকাতে আপনার বন্যা ওঠে তারা কিন্তু এই সময়টাতে মরিচটা চাষ করতে পারে না। আর যাদের এলাকায় বন্যা ওঠে না, যাদের উঁচু জমি আছে, তারা কিন্তু এই সময়টাতে মরিচ চাষ করলে বাজারে কিন্তু সর্বোচ্চ দামে মরিচ বিক্রি করা সম্ভব হয়। কারণ এই বর্ষাকালীন সময়ে কিন্তু আপনার উঁচু এলাকাতে শুধু মরিচটা চাষ হয়। তো আপনারা কিন্তু এই সময়টাতে মরিচটা চাষ করতে পারবেন। এই সময়টাতে মরিচটা চাষ করলে আপনারা কিন্তু ছয় থেকে সাত মাস পর্যন্ত কিন্তু ফলন পাবেন এবং বাজারে একটা ভালো একটা দামও পাবেন। তাই আপনারা দ্বিতীয় নম্বরে মরিচটা চাষ করতে পারেন। আর তৃতীয় নম্বরে যে ফসলটা আমরা চাষ করতে পারবো সেটা ছিল আমার বেগুন চাষ। তো বেগুনটাও কিন্তু এই সময়টাতে চাষ করা যায়। তো বেগুনের কিন্তু বাজার দরও একেবারে যে খারাপ থাকে তাও না। আর বেগুনটা একবার চাষ করলে কিন্তু ছয় থেকে সাত মাস পর্যন্ত ফলন পাওয়া সম্ভব। তাই কিন্তু এই সময়টাতে আপনারা বেগুনটা চাষ করতে পারবেন। তো প্রথমে রাখবো হচ্ছিল আপনার টমেটো, দ্বিতীয় নম্বর হচ্ছিল মরিচ, আর তৃতীয় নম্বর হচ্ছিল বেগুন। এগুলো কিন্তু আপনার একটু খরচাটা একটু বেশি হবে।
এগুলো ফসল মরিচ, বেগুন, টমেটো এগুলোতে কিন্তু খরচাটা অনেকটা বেশি হয় এবং রিস্কও বেশি থাকে। তাই কিন্তু চাষাবাদ করার আগে অবশ্যই কিন্তু আপনারা ভেবে চিন্তে চাষ করবেন এবং চাষাবাদের পরিকল্পিত গাইডলাইন নিয়ে কিন্তু চাষাবাদটা শুরু করবেন। এরপর আসি যে দীর্ঘমেয়াদী ফসলের মধ্যে একটু অল্প খরচা হবে সেগুলো ফসল কোনটি? তো সেগুলোর মধ্যে একটি হচ্ছে আপনার সিম চাষ। কারণ সিম চাষে কিন্তু খুব একটা খরচা বেশি হয় না। সিমের কিন্তু আপনার কীটনাশক খুবই অল্প স্প্রে করা লাগে, শুধু মাচাটা দিলেই আপনার কিন্তু সিম চাষটা অতি সহজে আপনারা করতে পারবেন। তো এই সময়টাতে যদি আমরা সিমটা চাষ করতে পারি সেক্ষেত্রে কিন্তু বাজারে ভালো একটা দাম পাবো। তো অবশ্যই কিন্তু আমাদেরকে আগাম জাতগুলো আছে সেগুলো কিন্তু নির্বাচন করতে হবে। আর বাজারে যেগুলো লোকাল যেগুলো সিম চাষ করে এখন থেকে কিন্তু আরো এক মাস বা দেড় মাস পরে চাষ করে, তাই কিন্তু আপনি যদি এক থেকে দেড় মাস আগে যদি সিমটা বা চাষ করতে পারেন তাহলে কিন্তু ওদের চাইতে কিন্তু আপনি বাজারে আগে নিয়ে যেতে পারবেন এবং সিমের কিন্তু ভালো একটা বাজার দর পাবেন। তাই অল্প খরচের মধ্যে সিম চাষটা কিন্তু এই সময়টাতে চাষ করতে পারবেন। তো দ্বিতীয় নম্বর যেটা বলবো সেটা হচ্ছে আপনার লাউ চাষ। হ্যাঁ, বর্ষাকালীন সময় কিন্তু আমরা লাউটা চাষ করতে পারি। লাউটার ঝামেলা হচ্ছে শুধু মাচা দেওয়া, তাছাড়া কিন্তু কীটনাশক খুব একটা বেশি স্প্রে করা লাগে না। আর সে লাউটা কিন্তু একেবারে অল্প খরচার চাষ এবং লাউটা কিন্তু এই সময় চাষ করলে কিন্তু খুবই ভালো হয় এবং বাজারে ভালো একটা দামও পাওয়া যায়। তা আপনারা চাইলে কিন্তু এই সময়টাতে লাউটা চাষ করতে পারবে। তো সমাজ দর্শক, এগুলো হচ্ছে আপনার দীর্ঘমেয়াদী ফসল, আর অর্থাৎ একবার লাগানোর পরে ছয় থেকে সাত মাস পর্যন্ত ফলন পাওয়া সম্ভব এবং দীর্ঘমেয়াদী ফসলের কিন্তু একটু খরচাটা বেশি হয়। এবার আসি যে অল্প মেয়াদী ফসল, অর্থাৎ অল্প মেয়াদী ফসল অল্প দিনে অল্প টাকা খরচা করে আমরা অধিক লাভবান হতে চাই, এমনই কয়েকটি ফসলের নাম আপনাদেরকে বলবো। সেটা হচ্ছে আপনার এখন সর্বপ্রথম যে ফসলটি আপনারা চাষ করতে পারবেন অল্প টাকায় সেটা হচ্ছে আপনার ফুলকপি চাষ। তো ফুলকপিটা কিন্তু আমরা আগস্টে যদি আমরা চাষ করতে পারি সেক্ষেত্রে কিন্তু বাজারে ষাট থেকে সত্তর টাকা কেজি বিক্রি করা সম্ভব হয় এবং সিজনালি যদি আমরা লাগাই সেক্ষেত্রে কিন্তু দুই টাকা তিন টাকা কেজি কিন্তু বিক্রি করা লাগতে পারে। তাই আমাদেরকে অবশ্যই কিন্তু এই আগস্ট মাস থেকে এই আগাম ফুলকপিটা চাষ শুরু করা লাগবে। এখন যদি আমরা ফুলকপি চাষ করতে চাই সেক্ষেত্রে কিন্তু বাজারে খুবই ভালো একটা দাম পাবো। তো আগাম ফুলকপি চাষের ক্ষেত্রে অবশ্যই কিন্তু আমাদেরকে আগাম যে জাতগুলো আছে সেগুলো কিন্তু আমাদেরকে চাষ করতে হবে এবং আগাম ফুলকপি চাষের ক্ষেত্রে অবশ্যই কিন্তু আমাদেরকে উঁচু জমি নির্বাচন করতে হবে, যেহেতু এখন বৃষ্টিপাতটা বেশি হবে। তো সমাজ দর্শক, ফুলকপিটা কিন্তু আমরা অল্প টাকা খরচা করে আমরা কিন্তু চাষ করতে পারি। আর ফুলকপিটা কিন্তু আমরা যদি লাগাই সেক্ষেত্রে কিন্তু ষাট থেকে সত্তর দিনের মধ্যে কিন্তু আমরা হারভেস্ট শুরু করতে পারবো। আর দ্বিতীয় নম্বরে যে ফসলটির কথা বলবো সেটা হচ্ছে আপনার এই সময়টাতে কিন্তু আমরা অল্প খরচা করে আমরা কিন্তু মূলা চাষ করতে পারি। তো মূলাটাও কিন্তু আমরা এই সময় চাষ করলে কিন্তু ভালো একটা বাজারে দাম পাবো এবং মূলা কিন্তু একেবারে খরচাটা কম হবে। তো এই সময়টাতে কিন্তু আমরা চাইলে মূলাটাও চাষ করতে পারবো। তো এরপর আসি যে ফসলটা আমরা চাষ করতে পারি সেটা হচ্ছে আপনার করলা চাষ। তো করলা চাষটা কিন্তু এই সময়টাতে করা সম্ভব। তো করলা চাষ যদি আমরা এখন করি সেক্ষেত্রে কিন্তু বাজারে একটা ভালো একটা দাম পাবো এবং অবশ্যই কিন্তু উঁচু জমি নির্বাচন করতে হবে এবং মাচা দিতে হবে। করলার ক্ষেত্রে কিন্তু একটি ঝামেলা আছে, সেটা হচ্ছে আপনার মাচা। তো মাচা কিন্তু যদি আপনারা দিতে পারেন সেক্ষেত্রে কিন্তু করলা চাষটা এই সময়টাতে করা সম্ভব। তো করলা চাষের পরে আরেকটি ফসল আমরা চাষ করতে পারি সেটা আপনার শসা চাষ। তো শসা চাষটাও কিন্তু এই সময়টাতে চাষ করতে পারি।
যাদের এলাকায় শশা চাষটা ভালো হয় এবং যাদের এলাকায় শশা চাষটা কম হয় তারা কিন্তু এই সময়টাতে শশাটাও চাষ করতে পারি। তো এই সকল ফসল কিন্তু আমরা এই সময়টাতে চাষ করতে পারবো। তবে একটা বিষয় আপনারা মাথায় রাখবেন, সেটা হচ্ছে আপনার যদি আমরা দীর্ঘমেয়াদী ফসল চাষ করি সেক্ষেত্রে কিন্তু লাভের সংখ্যাটা বেশি হবে। অর্থাৎ যেহেতু আপনার মরিচ, বেগুন, টমেটো, হ্যাঁ এগুলো ফসল যদি একবার লাগানোর পরে ছয় থেকে সাত মাস পর্যন্ত আমরা ফলন পাই, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আমরা লাভবান বেশি হতে পারবো। আর যদি আমরা এই সময়টাতে অল্প মেয়াদী ফসল চাষ করি, যেরকম আহ মূলা অর্থাৎ ফুলকপি, এগুলো কিন্তু একবার কাটলেই শেষ হয়ে যায়, কিন্তু এগুলোতে আবার খরচাটা একটু কম হয়। তো আপনারা যারা চাচ্ছেন যে দীর্ঘমেয়াদী ফসল চাষ করবো তারা কিন্তু টমেটো, তারপর ছিল মরিচ, তারপরে বেগুন, সিম, লাউ, এগুলো ফসল কিন্তু আমরা চাষ করতে পারি। আর অল্প মেয়াদী ফসলের মধ্যে কিন্তু আমরা চাইলে ফুলকপি এক নম্বরে রাখবো, কারণ ফুলকপি এই সময়টা চাষ করলে খুবই ভালো একটা বাজার দর পাওয়া যায়। তো ফুলকপি, তৃতীয় নম্বরে ছিল আপনার মূলা, তৃতীয় নম্বরে ছিল আপনার করলা, আর চতুর্থ নম্বরে কিন্তু শসা। এগুলো ফসল কিন্তু আমরা এই সময়টাতে চাষ করতে পারি। তবে অবশ্যই কিন্তু আমাদেরকে আমাদের এলাকায় আগে ভিজিট করতে হবে যে কৃষকরা কোন ফসলটা নিয়ে কাজ করতেছে এখন বেশি। আপনার যদি মরিচটা বেশি চাষ হয় তাহলে মরিচটা চাষ করার দরকার নেই, আপনারা কিন্তু টমেটো চাষ করবেন। আর যদি টমেটো চাষটা বেশি হয় সেক্ষেত্রে কিন্তু আমরা মরিচ নিয়ে কাজ করতে পারবেন। এভাবে যদি আমরা একটু চিন্তা ভাবনা করি, আমরা যদি চাষাবাদগুলো করতে পারি, অবশ্যই কিন্তু এই চাষাবাদ থেকে আমরা লাভবান হতে পারবো। তবে এই বিষয়গুলো কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে। তো সম্মানিত দর্শক, আজকে কিন্তু জাতের বিষয় নিয়ে আমরা আলোচনা করলাম না। ইনশাল্লাহ আগামী পর্বতে আমরা কোন জাতটা আমরা আগস্টে বা বর্ষাকালীন সময় চাষ করতে পারবো সে বিষয় নিয়ে একটি ভিডিও আনার চেষ্টা করব। আর পরিকল্পিত চাষাবাদের জন্য আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেগুলোর সাথে যোগাযোগ করে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে সকল প্রকার কৃষি উপকরণ এবং পরামর্শগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। সম্মানিত দর্শক, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।